ভূমিকম্প হলে করণীয় কি এবং ভূমিকম্প থেকে আত্মরক্ষার বিশেষ কোনো দোয়া আছে কি না উত্তর হলো যে ভূমিকম্প হলে একজন ইমানদার আল্লাহ পরিপূর্ণভাবে তাক্কল করবে ভরসা করবে এবং আত্মরক্ষার জন্য সংশ্লিষ্ট বিষয়ে যারা বিশেষজ্ঞ আছেন তারা যে সমস্ত পরামর্শ দিয়ে থাকেন সেগুলোকে তারা আমল নিয়ে নিজেকে নিরাপদে রাখার চেষ্টা করবেন সেই সাথে ভূমিকম্পের সময় কিংবা আগে থেকে সুস্থ স্বাভাবিক সময় থেকেই আল্লাহ রবের কাছে একটা দোয়া আমরা নিবেদন করতে পারি যেই দোয়ার মাধ্যমে আল্লাহ সুমাতাল্লার কাছে ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস মৃত্যু বা ক্ষয়ক্ষতি থেকে আমরা বেঁচে থাকতে পারি আত্মরক্ষা করতে পারি দোয়াটি নবী সাদাম পাঠ করতেন সেটি হলো আল্লাহ তারাদি ওয়াল হাদাম ওয়াল গারাক হারক অর্থাৎ হে আল্লাহ আপনার কাছে আমি পানা চাই উপর থেকে পড়ে মৃত্যুবরণ করা থেকে কিংবা কোনো ভবন বা কোনো কিছু ভেঙে চাপা পড়ে মৃত্যুবরণ করা থেকে এখানে পরিষ্কারভাবে যে দোয়া করা হয়েছে তার মাধ্যমে ভূমিকম্পের মৃত্যু বা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়ে মৃত্যুবরণ করা থেকে বাঁচার সুস্পষ্ট দোয়া আল্লাহর কাছে রয়েছে অতএব এটিকে আমরা নিবেদন করতে পারি এবং স্বাভাবিক অবস্থাতে এটি আমরা বারবার করে আল্লাহ তালার কাছে পড়তে থাকতে পারি পরিবারের সব সদস্যদেরকে আমরা শিখিয়ে দিতে পারি ওয়াল হাদাম ওয়াল হায়দামক ওয়াল হারাক আল্লাহ আপনার কাছে পানা চাই উপর থেকে পরিমৃত্যুবন করা কোনো কিছু নিশ্চিত চাপে পরিমৃত্যুবরণ করা এবং আগুনে পরিমৃত্যুবরণ করা এবং পানিতে ডুবে মৃত্যু বরণ করা এগুলো থেকেও পানা চাই ওয়ালঘর অর্থাৎ পানিতে ডুবে মারা যাওয়া কিংবা আগুনের মারা যাওয়া থেকে পানা চাই ওয়া জীবিকা নিয়ে শয়তান শৈতান মৌত আর মৃত্যুর সময় শয়তান আমাকে প্ররোচিত করে প্রতার প্রতারিত করে ওয়াসওয়াসা দিয়ে কুমন্ত্রণা দিয়ে বিভ্রান্ত করে বেঈমান করা থেকে আপনার কাছে পানা চাই ওয়ার জীবিকা নাম মুফি সব আউ আমিঘা এবং আপনার রাহে কখনো জেহাদে গেলে আমি যেন পেছনে ফিরে না আসতে হয় বরং আমি যেন জেহাদের সামনের দিকেই অগ্রসর হতে পারি এবং আমি যেন কখনো সাপের দংশন মৃত্যুবরণ না করি এভাবে দোয়ানবাদাম করেছেন যদিও এই যে মৃত্যুগুলো এই মৃত্যুগুলো কোনোটি কিন্তু খারাপ মৃত্যু নয় শুধুমাত্র জেহাদের ময়দান থেকে পলায়ন করা এটি খারাপ এবং কবিরা গুণা বাকি যে কোনো মৃত্যু কিন্তু একজন নেককার মৃত্যু হতে পারে অতএব কেউ যদি সাপের দংশনে মারা যায় কিংবা কেউ যদি পানিতে ডুবে মারা যায় তাহলে সেক্ষেত্রে সেগুলো খারাপ কোনো মৃত্যু নয় শয়তানা অস্বস্তা দিয়ে কেউ যদি অস্বস্তের কারণে কেউ ইমান ছাড়া মারা গেলেন সেটা খারাপ আবার সেই সাথে কেউ যদি আল্লাহর রাহে যে হাত থেকে পলায়ন করেন সেটা খারাপ এর বাইরে বাকিগুলো কিন্তু স্বাভাবিক তারপরেও আমরা সুস্থ স্বাভাবিক সময় আল্লাহর কাছে তবা করে ভালোভাবে মৃত্যুবরণ করতে চাইব কোনো ভাবার নিচে চাপা পড়ে কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে ধুকে ধুকে মারা যাওয়া এটা নিশ্চয়ই কারোর কাঙ্ক্ষিত বিষয় হতে পারে না أطيب أمر الله تعالى كشيء دواعكرب. إير الله تعالى درهونه بورسيه. فهلن تهودني سوبر كربينه بون. بروتتك تقوسربيني الله تعالى بانداك. ديه تاكن أطيب سوبر كرت أمي والهدم والغرق <applause> والحرق بك أن يتخبطني الشيطان عند الموت وأعوذ بك أن أموت في سبيلك أو أموت দোয়াটি অত্যন্ত অর্থবহ আল্লাহর রাহে থেকে আমরা পিছপা হয়ে পলায়ন করতে গিয়ে মারা যাওয়া এবং শয়তানের ওয়াসওয়াসা এটা নিয়ে মারা যাওয়া অত্যন্ত খারাপ এবং গর্হিত আল্লাহ আমাদের সব ধরনের এই মৃত্যুগুলো থেকে হেফাজত করুন এবং স্বাভাবিক ইমানের সাথে নেক্রের মৃত্যু আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন ভূমিকম্পের সময় বাড়ি ভেঙে যদি কোনো মানুষ মারা যায় তাহলে বাড়ির মালিক ক্ষতিপূরণ দিতে বাধ্য হবে কিনা উত্তর হলো যে প্রথমত দেখতে হবে যে ভূমিকম্পে যে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে বাড়ি নির্মাণে কোনো ভায়োলেশন হয়েছে কিনা সেখানে বড় ধরনের ত্রুটি ছিল কিনা যদি এমন হয় যে যিনি বাড়ি তৈরি করেছেন বাড়ি মালিক তিনি ত্রুটিপূর্ণ বাড়ি তৈরি করেছেন নকশার বরখেলাফ করেছেন প্রচলিত নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন নিজের মন করেছেন এবং তার এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে মানুষের জীবনকে হুমকির মধ্যে তিনি ফেলেছেন ভূমিকম্প এত আহামরি কোনো ভয়াবহ মাত্রার ছিল না কিন্তু তার ত্রুটির কারণে আহ মানুষ মারা গেছে তাহলে সেক্ষেত্রে তার দায়ভার তাকে নিতে বাধ্য করা হবে এবং সেটা সেই আদালত থাকলে সেটা ক্ষয়ক্ষতি এবং সার্বিক অবস্থা বিবেচনা করে ফয়সালা দিবেন এবং তাকে ক্ষয়ক্ষতি নিতে বাধ্য করা হবে আর যদি তিনি সেক্ষেত্রে এটা দুর্যোগ হিসাবে ধরা হবে এবং সেক্ষেত্রে তার উপরে কোন ক্ষয়ক্ষতি দায় ভার বহন করতে তাকে বাধ্য করা হবে না এবং সেই সাথে যে বাজারা এই ভাঙা নিচে নিচে চাপা পড়ে মারা গেলেন তাদেরকে শহীদ হিসাবে গণ্য করা হবে তারা আল্লাহ তালার কাছে শাহাদতের মর্যাদা লাভ করবেন যদি তারা ইমানদার হিসাবে মৃত্যুবরণ করে থাকেন একজন সোশ্যাল মিডিয়ায় লিখেছে ভূমিকম্প হলে পুরুষরা দৌড় দেয় আর নারীরা নিজের ওড়না খোঁজে এরকম দুর্যোগ মুহূর্তে ওড়না ছাড়া বেরোলে গুনা হবে কিনা শরীয়ত ক্ষেত্রে নির্দেশনা কি দেয় প্রথম কথা হলো যে যে বা যারা সোশ্যাল মিডিয়াতে ধরনের কথা লিখছেন যে ভূমিকম্প হলে পুরুষরা দৌড় দেয় আর নারীরা ওড়না খোঁজে এখানে নারীদের ওড়নার কারণে তারা কিছুটা পিছিয়ে আছে এরকম একটি ধারণা হয়তো তারা দেওয়ার চেষ্টা করছেন জ্ঞাতসারে কিংবা নিজের অজান্তে আমি বিনয়ের সাথে তাদেরকে প্রশ্ন রাখতে চাই কোন পুরুষ যদি ভূমিকম্প যে মুহূর্তে আঁচ করেছেন টের পেয়েছেন ওই সময় তিনি হাফ প্যান্ট পরা থাকেন কিংবা শুধুমাত্র আন্ডার পরা থাকেন তিনি কি লুঙ্গি বা প্যান্ট কিছু একটা পরে তারপর দৌড় দিতে চাইবেন না সেক্ষেত্রে তার এই যে একটা লুঙ্গি বা প্যান্ট কিছু একটা পরে অন্তত তাকে দৌড় দিতে হচ্ছে এটাকে তিনি কি আসামের কাঠগোড়া দাঁড় করাবেন এটা খুবই কমন একটি ব্যাপার আল্লাহ বলে আমি নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন প্রত্যেকের শরীরের কাঠামো আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন অতএব একজন নারী তিনি তার লাজুকতা থেকে তিনি তার সম্ভ্রম রক্ষার খাতিরে তিনি ওনা খুঁজে তারপরে তিনি আত্মরক্ষার চেষ্টা করবেন সেটা খুবই স্বাভাবিক অতএব এটাকে নিয়ে যারা ট্রল করছেন অথবা নিজের অজান্তে যারা এটাকে নিয়ে হয়তো নেগেটিভ মন্তব্য করছেন সে মানুষদের কাছে আমাদের বিনীত প্রশ্ন যে তারা এর মাধ্যমে আল্লাহর একটা বিধানের বিরুদ্ধে নিজের অজান্তে হয়তো দাঁড়াচ্ছেন এবং সেই সাথে একটা অযৌক্তিক অবস্থানে তারা দাঁড়াচ্ছেন কারণ একই কথা তো পুরুষের বেলাও প্রযোজ্য হতে পারে আর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ভূমিকম্প হলে বিশেষজ্ঞরা বলছেন দৌড় দেওয়া নয় অতএব ভূমিকম্প হলে দৌড় দিয়ে বলানোর চেষ্টা করা এটা বেশিরভাগ ক্ষেত্রেই বিপদের কারণ হয়ে থাকে অতএব এই অযৌক্তিক একটি কাজের ক্ষেত্রে আবার ওনাকে দোষারোপ করা অথবা নারীকে নিয়ে ট্রল করা মেয়েদের সীমাবদ্ধতার বিষয়কে নিয়ে হাসাহাসির পাত্রে পরিণত করা এটা মোটেই উচিত কোনো কাজ নয় এটা দায়িত্বশীল মানুষের মন্তব্যের মধ্যে পড়ে বলে আমি মনে করি না